এই যে আমি তোকেই খুঁজছিলাম।
আজ খোঁজাখুঁজি করো না গো মেচকা, দেখছো না বাড়িতে কুটুম ভর্তি, তাদেরকে একটু দেখভাল না করবে আমার মুখ থাকবে?
আর এদিকে যে আমার মুখ থাকছে না।
কেন, তোমার আবার কি হলো? তোমার মান সম্মানের কাছা ধরে কে টানলো?
তুই নিজেই। আচ্ছা, তোকে কতদিন বলেছি সকাল সন্ধে বই নিয়ে পড়তে হয়, আচ্ছা তোর কবে আক্কেল হবে বলতো? আর এদিকে রেখা প্রথম ভাগ শেষ করে ফেলেছে, আর তুই?
কার সঙ্গে কার তুলনা করছো গো মেচকা? ওই রেখা শুধু সকাল সন্ধে দুলে দুলে কি অং বং বলে, আর বাকিটা সময় তো পুতুলের বিয়ে দিচ্ছে, মুখে ভাত দিচ্ছে।
ও যাই করুক না কেন ঠিক সময় মন দিয়ে পড়তে বসে, আর তুই? দেখ রানু, তুই যদি এরম করিস আমি তোকে একটুও ভালোবাসবো না। তুই যা, বই নিয়ে আমার ঘরে যা।
দোহাই তোমার মেচকা, আজ তুমি পেট্টম বাগ নিয়ে টানাটানি করো না। দেখছো না আজ আমার মরার সময় নেই গো। ছোট খুড়ির বাপের বাড়ি থেকে লোকজন এসেছে গো।
সে এসেছে তাতে তোর কি?
ওই দেখো দাদু কি বলেছে জানো?
কি বলেছে?
দাদু বলেছে, গিন্নি তুমি যেদিকটা দেখবে আমি সেদিকটা নিশ্চিন্ত হব, বুঝেছো?
তবে আর কি, তাহলে তো হয়েই গেল।
সেই জন্যই তো বলছি পেট্টমা গাছ মাথায় থাক।
রানু পাকা বুড়ি একটা।